বন্ধুরা তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন শীতের দিন, তো আমি একটু সুনু লাগাবো, আর এই যে এটা ক্রিমটা লাগাবো, তোমরা তো জানোই। আর এটা তোমরা জানো, কেউ যদি না জেনে থাকো তাহলে জানো, এটা হলো এই যে দেখো, এটা হলো মশা, বুঝছো? এই মশার এই রসুনটা মনে করো রাত্রেবেলা মুখে লাগায় শুইলে তাহলে মশা কামড় দিবে না। তারপরও মনে করো তোমাদের মশারি টাঙাইতে হইব না, তারপরে মশার কয়েল জ্বালাইতে হইব না। মশার কয়েল হলো ক্ষতিকর। একবার মশার কয়েল দিয়ে আমার অনেক অনেক ই অবস্থা খারাপ হয়ে গেছিলো গা, আমার মেয়ের হয়ে গেছিলো। তারপর আস্তে আস্তে শুয়ে গেছে, ডাক্তার ডুক্তার দেখাইছি, ঠিক হয়ে গেছে। আর হইলো এই যে এখন আমারে অনেক কামড়ায়, আর কেউ কামড়ায় না, শুধু আমারে কামড়ায়। এই জন্য এই যে দেখো মশার রসুনটা আনছি, এটা আমি রাত্রেবেলা লাগাই শুই, আর দিনের বেলা এই যে শুধু শুনু, এই শুনুটা এখন লাগাবো, আর এইটা একটু লাগাবো। তো আমার সাথে থাকো বন্ধুরা। সকাল সকাল কি খাচ্ছ তুমি এটা?
ললিপপ। আবার যাচ্ছি ললিপপ কিনে।
ললি তোমার আমি কইছি ললিপপ খাইবা না, এগুলা চিনি ললিপপ আইসক্রিম এগুলা খাইবা না। হ্যাঁ,
আর চক কিনে দিছে ললিপপ।
তুমি চাইলে দাদুর চাচু কিনা দিবই। তো বন্ধুরা আজকে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসতাছি। তো যেহেতু শীত আর ছাদের উপরে অনেক রোদ, রোদটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আজকে আমরা পিকনিক করব ছাদের উপরে সবজি বিরিয়ানি। তো তোমরা যদি দেখতে চাও আমার ভিডিওতে এখনই লাইক লাইক কমেন্ট
আমরা সবজি করবো, বিরিয়ানি করবো।
লাইক কমেন্ট করে আমার পাশে থাকো আমার ভিডিওটা। আর যারা এখন করিয়ে দিছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আন্তরিক রইল। আর যারা এখনও করো নাই তোমরা এখন করে দাও। আর আমার নতুন আপু ভাই বোন ভাগ্নিরা যারা আছো আমার ভিডিওটা দেখলে তোমরা please please like comment share করে আমার পাশে থেকো। আর এই যে এখন আমি ছাদের উপরে যাব, কি করব না করব তোমাদের দেখাবো। ছাদের উপরে যে
আমার জুতা কিনে দিছে, আমার জুতা কিনে দিছে।
হ্যাঁ ভালো হয়েছে, এই জুতা ঠান্ডার মধ্যে জুতা পরে থাকবা ভালো হইব, বুঝছো? আর এই যে চকলেট এগুলো খায়ও না, দাঁতে না পোকা ধরছে। তো বন্ধুরা আমার সাথেই থাকো, তোমরা দেখতে থাকো আর আমার ভিডিওর পাশেই থাকো।
বিডির
আর আমার ভিডিওটা যারা যারা দূর বা কাছে থেকে দেখতাছো তোমাদের সবাইকে আমার ভালোবাসা আর সালাম।
তুমি আমার বিস্কুট দাও না।
সব বদলাম কইয়া ফেলাইতাছে রে আশা, বলে বিস্কুট দেই না চকলেট দেই না, তাহলে এগুলো পাইলো কই? রাখো এই যে চকলেটটা, এই চকলেটটা কে দিছে? এটা তো আমার টাকারই।
কে দিছে?
আদর চাচু টাকা পাইছে কই? আদর চাচু তো আমার টাকা দিয়ে দিছে।
ক দাদা দিছে, দাদা তোমারে দিছে,
দাদা দিছে।
না এইটা এই দাদা তো দিব আমারই, তারপর সে না আমি সবাই রে দুম নাকি?
তুমি আমারে দিছো।
এটা মানে আজকে কি খেবা দুপুরে?
ললিপপ
ওই যে ললিপপ।
বিরিয়ানি।
কি বিরিয়ানি?
সবজি।
সবজি।
সবজি বিরিয়ানি তোমার পছন্দ? তাহলে বন্ধুদের বলে দাও, বন্ধুরা তুমি একটা সুন্দর করে লাইক দিয়ে দাও, কমেন্ট করে দাও। এদিকে তাকাও।
সুন্দর করে লিখিয়ে দাও, সাবস্ক্রাইব দাও,
হ্যাঁ, তারপর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
আর সবার কাছে ভিডিওটা পৌঁছিয়ে দাও।
সবার কাছে ভিডিওটা পৌঁছে দেন।
আর আমার জন্য বেশি বেশি করে চকলেট নিয়ে এসো।
আমার জন্য বেশি বেশি চকলেট নিয়ে এসো।
আর এই যে বন্ধুরা, এই তো এই যেখানে আমি তো ওই ক্রিমটা আমার কাছে খুবই ভালো লাগে, ঠোঁটটা ফাটে না। আর পায়ের মনে করো ওই যে পায়ের নিচটা গিরাটা আছে না, ওই গিরাটার ভিতরে দিলে ওই পাগুলো ফাটে না, প্লেন থাকে, সুন্দর হয়। আর তো আমার শ্বাসটা এইটাই, আমি বেশি গর্জাস সাজতে পারি না, সিম্পলি আমার সাজতে ভালো লাগে। আর আমাদের সামনে বিয়ে আসতেছে তো, তাই আমরা মনে করো ভিডিওটা তাড়াতাড়ি ছেড়ে দেই। আমরা একটু মার্কেট করতেছি, তো মার্কেটগুলো এখন দেখাবো না, আরেক ভিডিওতে দেখাবো। আর এই অনেক ধুমধারাক্কা বিয়েটা হবে, অনেক মজাদার হবে। তো বিয়ে দেখতে চাই বিয়ে দেখতে চাইলে তোমরা সবাই উপস্থিত, সবাই আমার পাশে থাকো।
দাদি, মুঝে না।
আর এখন আজকে কি করব সেটা দেখো, আর বিয়ের জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? ওই যে নাচে আল্লাহ। তাই আমরা মনে করো ভিডিওটা একটু তাড়াতাড়ি ছেড়ে দেই, কারণ আমাদের বাসা আস্তে আস্তে রাতের দশটা এগারোটা বাজা যায়, তো মনে করো ওই টাইমে তার ছাড়া যায় না, এই জন্য। কি তুমি নাচো কে বিয়া খেবে বেলা? বন্ধুরা তোমরা আমার সাথেই থাকো। বন্ধুরা একটা পাতাকপি, ফুলকপি, আর এই যে এখানে আছে নতুন আলু, এই যে নতুন আলু, এই আলুটাও দিব।
কি হবো?
আর এর সাথে সিমিটা থাকলে আরও বেশি ভালো লাগতো। আরও আরও আইটেম আছে, মুরগির মাংস আছে, তারপরে কি জানি বলে গাজর আছে, এগুলা সব দিব।
কি হবো?
তো আমরা এগুলো সব রেডি করব, আমার সাথেই থাকো তোমরা বন্ধুরা। আর এই যেখানে এই যে ফাতেমায় আদা রসুনগুলো বাইটা নিতেছে, এসে পড়েছে। শীতের দিনে চা না খেলেই হয় না, শীত না সারা মাসে চা লাগে ভালো।
পানি দাও,
বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করো না, আমরা গ্লাসে চা খাই, কিন্তু আমরা গ্লাসে চা খেয়ে এটা খাইছি ভালো লাগে, কিন্তু আমাদের কাপ আছে, এই কাপটা নামায় না, কুইরামি কইরা আলসামি কইরা কাপটা নামা হয় না, এই জন্য মনে করো এটার ভিতরে খাইতে হয়।
পানি।
ওই যে ওদিকে মনে করো বিস্কুটগুলা আর এগুলা রুটি আছে, ডিব্বাটা নামায় নিয়ে আইসে পড়ছি পিকনিক করতে। কই যাও তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই গজল বড় হয় না কেন?
এই যে এগুলা সব কিছু নিয়ে আয়া পড়ছে এদিকে। তো এখন আমরা এগুলো সব কুটে কাটে নিব।
ভিডিও তো কাটতে হইবে।
তারপর বড় গজল লিখতে হবে। যাও চেয়ারম্যান।
আম্মু
কি সবজি দিয়া বিরিয়ানি?
খুশ সবজি বিরিয়ানি।
না, আমার ওইটা
দেখো না ঘরের ভিতর কত কাগজ কাগজ জমাইছি। কি কাটবা?
আলু কাঁচা আলু বেটা আলু দাও। আইরো এখানে আসো আম্মু,
লাল পাড়া সাদা ডানো নেই, লাল বলটা দাও।
বলটা দাও বাবা, দোনোটা দাও, জলদি দাও।
আরে মনি, আরে মনি, বন্ধ করো, বন্ধ করো। ওদিক দা যাও, ওদিক দা,
না না আমার ভিডিও কো।
টিপ দাও, বন্ধ করো।
ওই কোনটা দেখবা তুমি?
মুরগির দাও, আমি মুরগির দেবো, আমি মুরগির।
এটি না, এটি না, এটি না, এটি না, এটি না। মাংসটা কুটে নিব ছোট ছোট করে। আঙ্গো ক্যামেরাম্যান কোথায় গিয়েছে?
ক্যামেরাম্যান নিচে গেছে,
আয়রামণি, এই যে মুরগি,
আর সাথে আমাদের মুরগিও আছে ওখানে।
সাথে আমাদের মুরগিগুলোও আছে। হিস হিস,
আমি ফার্স্টে মনে করছি তামিমে কইরা গেছে।
কিছু কিছু জিনিস পোলা প্যান্ডা শখ করে এটা সারা। তো এই যে এদিকে আমরা সবকিছু নিয়ে আইছি, দেখাও। এই যে পোলাও চাল কি কি আনছি, ডিম দিমু, আলু, তারপরে যে পাতাকপি গুলো সব আছে। তো তোমরা কে কে পিকনিক করতে ভালোবাসো শীতের দিনে? আর আমরা তো বাসায় দেখাইতাছি, তোমরা যদি বাইরে কোনোখানে দেখতে চাও তাহলে কমেন্টে জানায়ও। আর আমরা এই যে ছাদের উপরে রান্না করে পিকনিক করুম, কেমন লাগতাছে কমেন্ট করো।
তো এই যে আমি এখন তেলটা গরম করে নিব, আগে ডিমটা ভেজে নিব। দেখো তো ওই যে আমার চুলাটা জ্বলতাছে, আর এই যে এখানে ডিমটা ভেজে নিব। সবজি পোলাওতে ডিমটা দিলেও ভালো লাগে। এই যে আমি আলুগুলো ভেজে নিব।
ভেজে নিব। যদি আলু খামো।
তো বন্ধুরা আমার মাংসটা ভাজা হয়ে গেছে গে, এখন আমি এই যে আরেকটু ভেজে নিব। আদা রসুন দিলাম, আর এদিকে দিয়ে দিব লবণ, আবার দিব পরে পরিমাণ মতন মরিচের গুঁড়া, পরে আবার গরম মশলার ফাঁকিটা আর বিরিয়ানির মশলাটা পরে দিব। এই যে বড় পাতিলটা বসায় দিছি, এখন পানি বলক আসলে দিয়ে দিব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে গেছে। আর পাতিলার অবস্থা কি হয়েছে দেখছো, কালি দিয়ে আমরা নিজেরাও কালিদা ভূত হয়ে গেছি গা।
আর সব জ্বলতাছে। ও কালি কিরা আমা।
এটা ম্যাগি মশলা না
আনছে এখন তুই খাইতে পারতাছি না ফ্রাইড রাইস।
খিদা লাগছে অনেক,
বন্ধুরা? এই এই যে এই যে দেখো বন্ধুরা, এই যে রাঁধতে এসে কি কষ্ট হয়েছে, আবার হাত পাও কালি দিয়ে আর মানে দুজনে
কি কি এই যে দেখো, এই যে দেখো,
সাথে আমিও আসলাম।
খিদা লাগছে, খিদা লাগছে। যে এই সবজি বিরিয়ানিটা, তো আমি সবজি বিরিয়ানি রান্না করছি, তোমরাও চাইলে এরকম মনে করো গায়ে হলুদ, তারপরে ছোটখাটো জন্মদিন, ছোটখাটো গায়ে হলুদে এই যে সবজি বিরিয়ানিটা রান্না করতে পারো, খুবই ভালো লাগতাছে আমার কাছে।
আরে তাড়াতাড়ি বাড়েন, তাড়াতাড়ি বাড়েন।
কথাও কইতে দেয় না, কি
জলদি বাড়েন, খিদা লাগছে।
এই যে আমরা রান খামু, মাংস খামু, সব খামু।
অবস্থা। তো বন্ধুরা আমরা এখন তোমাদের খেয়ে দেখাবো কিরকম হয়েছে আমাদের সবজি বিরিয়ানিটা। চলো আবো।
তো আমাদের পিকনিক বন্ধুরা, রান্না করলাম ছাদের উপরে, কিন্তু ছাদের উপরে খাওয়া ই নাই, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে খাবো ছাদের উপরে, কোনটাতে আবার কি হয়ে যায়, এমনি দিনকাল ভালো না, বাচ্চারা বেশিরভাগ বেমার আজার করে। তো আমাদের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। ফারহানারে কি আলাদা দিবা না একসাথে? একসাথে না আলাদা?
একসাথে।
বিরিয়ানিটা অনেক মজা হয়েছে, উনি খাওয়ার আগে আমরা খাই নি। সত্যি মজা হয়েছে।
হুম, আসলে মজা হয়েছে অনেক। সবাই লাইক দিবেন।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা তোমরা একদিন ঘরে এরকম ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবো। তো আমাদের কাছে তো ভালো লাগছেই।
পানি দাও মানে না।
ফারহানা কেমন হয়েছে? মজা?
দাও তো কি আম্মু, এই যে
ইয়ামি বলো, এখানে আমার বলো, ইয়ামি আমাকে বলো, তারপর বন্ধুদের বলো, লাইক লাইক দেখাও।
দাদিকে দেখাও, দাদিকে লাইক দেখাও।
মাংস দাও।
এই দিয়ে দিছে,
তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।
একটু কাইটে।